চরটার নাম কি?
চরকাটারি,
চরকাটারি। জেলা, থানা।
মানিকগঞ্জ, দৌলতপুর।
এখানে বসবাস করেন কত বছর যাবত?
মোটামুটি কত লোক দশ বছর ধরে আছে, কত আট বছর, কত পাঁচ বছর, কত চার বছর, এরকম।
এরকম চরটা পড়ছে কত বছর?
চরটা মোটামুটি চোদ্দ পনেরো বছর হয়েছে।
পনেরো বছর। আর হলে
ফসলের দিকে শান্তি, আল্লাহ করি সব দিকেই শান্তিতে আল্লাহ রাখছে, হ্যাঁ শান্তি আছে।
সব দিক দিয়ে শান্তি। এখানে দূর থেকে কেউ এসে জমি ভাড়া নিতে হলে ভাড়া নিতে পারবো না?
হ্যাঁ,
পারবো। কত করে বিঘা আছে ভাড়া?
জমি মনে করেন এক বিঘা পাঁচ হাজারও আছে, ছয় হাজারও আছে, চার হাজারও আছে, তিন হাজারও আছে, জমি বুঝিয়ে
জমি বুঝে ফসল ভালো যেটা হয়, উঁচু জমি উঁচু নিচু মানায় না, কিন্তু ফসল যেটা ভালো ওইটাই।
ফসল ভালো মতো হয়। হ্যাঁ ও আছে, হ্যাঁ যেটা ফসল ওটা তো।
চরে থাকে খেয়ে শান্তি কিরকম?
খুব শান্তি, খালি এড়া এড়া যা কষ্টে আছে আমরা, কারেন্ট নাই
কারেন্ট নাই।
না, এটুকুই কষ্টে আছে। আর সব দিকে আল্লাহ আমরা শান্তি রাখছে।
এই চরটার নাম কি?
এই চরকাটারি, মানিকগঞ্জ, থানা দৌলতপুর।
জেলা। এখানে মানুষজন বসবাস করে, তারা কি কাজকর্ম করে জীবন জীবিকা চালায়?
এখানে চলে আর কৃষিকাজ করে, খেত খোলা, আবার সৎ করে, মাছ মারে, চলে
চরে সব জায়গায় দেখা যাইতেছে পানি, শুধুমাত্র যেগুলা উঁচু করা বাড়ি ঘর ওগুলো পানি ওঠে নাই।
না
তাহলে এই বর্তমান তারা কিভাবে চলে?
চলে। এনে মাছ উছ মারে, মাছ মারে, ঢাকা শহর থাকে, কিছু লোক খাইটা খায়
এই যে প্রায় বাড়িতেও মনে হয় গবাদি পশু আছে, তাহলে এই গবাদি পশুগুলো এই বর্ষার সময় কিভাবে পালন করে থাকে
আছে। পালনের কর্চা ঘাস কেটে খাওয়ায়, তারপরে হামা গইছে, আবার ভুসির উপর নির্ভর করে, ভুসি খেয়ার।
আপনারা? বাজার দৌলতপুরের চরকাটারির চর, এই চরটি মনোমুগ্ধকর এবং ফসলের জন্য বিখ্যাত। এই চরে পানি উঠে দীর্ঘ তিন মাস পানি থাকে। তারপরে যে ধরনের ফসলই বুনবেন সব ফসলই হয়, মাটি ভালো। এবং এই চরে স্কুল, মাদ্রাসা, শিক্ষা প্রতিষ্ঠান অনেকগুলোই আছে। এখানকার মানুষজন শতকরা আশি ভাগ শিক্ষিত। এরা কৃষিকাজের সাথেও সম্পৃক্ত আছে, পাশাপাশি গরু ছাগলও পালন করে থাকে। যাতায়াত ব্যবস্থা খুবই ভালো। তারা খুব সুখে শান্তিতে বসবাস করে, কিন্তু তাদের চরে বর্তমান বিদ্যুৎ নেই, তারা এই বিষয়টি একটু অশান্তিতে আছে, তাছাড়া সব দিক দিয়েই শান্তিতে। আর Bangladesh এর মানুষজন যদি এই চরে এসে স্বল্প টাকায় জমি ভাড়া নিয়ে স্বপ্নে পূরণ করতে চান, করতে পারবেন, বা জমি কিনতে চান, জমির দামটা একটু বেশি, কারণ এই চরে ফসল খুবই ভালো হয় এই কারণে। তো বন্ধুরা, ভিডিওটি না টেনে দেখতে থাকুন, আশা করি বিস্তারিত জানতে পারবেন।
হ্যাঁ, আলহামদুলিল্লাহ, আল্লাহ রাখছে ভালো।
আপনি কি এই চরের বাসিন্দা?
হ্যাঁ, এই চরের বাসিন্দার।
এই চরটা পড়ছে কত বছর হয়?
এই চরটা হচ্ছে আজ থেকে আট দশ বছর।
আট দশ বছর।
হ্যাঁ,
এই চরে থেকে খেয়ে শান্তি কিরকম?
খুব শান্তি। খালি এড়া এড়া যা কষ্টে আছে আমরা, কারেন্ট নাই
কারেন্ট নাই।
না, এটুকুই কষ্টে আছে। আর সব দিকে আল্লাহ আমরা শান্তি রাখছে।
এই চরটার নাম কি?
এই চরকাটারি, মানিকগঞ্জ, থানা দৌলতপুর।
জেলা? এখানে মানুষজন বসবাস যে করে, তারা কি কাজকর্ম করে জীবন জীবিকা চালায়?
এখানে চলে আর কৃষিকাজ করে, খেত খোলা আবার সৎ করে, মাছ মারে, চলে মেলা পর কাম।
সব জায়গায় দেখা যাইতেছে পানি, শুধুমাত্র যেগুলা উঁচু করা বাড়ি ঘর এগুলো পানি ওঠে নাই।
না
তাহলে এই বর্তমান তারা কিভাবে চলে?
চলে, এনে মাছ উছ মারে, মাছ মারে, ঢাকা শহর থাকে কিছু লোক খাইটা খায়।
এই যে প্রায় বাড়িতেও মনে হয় গবাদি পশু আছে, তাহলে এই গবাদি পশুগুলো এই বর্ষার সময় কিভাবে পালন করে থাকে?
আছে। পালনের কর্চা ঘাস কেটে খাওয়ায়, তারপরে হামা গইছে, আবার ভুসির উপর নির্ভর করে, ভুসি খেয়ার।
আপনারা বাজার ঘাট কোথায় করেন?
আমার এই তো এটাও বাজার, এটাও বাজার, এটা বাজার হলো বুধবার আর রবিবারে আট লাগে।
সাপ্তাহিক বাজার লাগে।
হ্যাঁ, সাপ্তাহিক দুইবার।
এই বাজারে কি কি জিনিস পাওয়া যায় মোটামুটি?
তো তরকারি সব কিছু পাওয়া যায় এটা।
গরুর গোশ পাওয়া যায়?
না, এটা পাওয়া যায় না। মাছ পাওয়া যায়, যে পদের মাছ চান সেই পদে মাছ পাবেন।
গরুর গোশটা কোন সময় পাওয়া যায় এই বাজারে?
গরু গোষ্ঠটা আমার সরকার ইউনিয়নই গাঙ্গের পূব পার, এটা হলো বোটঘর, বোটঘর সবসময় জন্য ওই বাজার পাওয়া যায়।
এই চরে জমির দাম কিরকম আছে যদি কেউ কিনে বা বেচা কিনে হয়?
এখানে এই জায়গা জমির দাম তাও সস্তা শহর অঞ্চল। বর্গ একজন নিলে পারে তেত্রিশ শতাংশ এক বিঘা, মনে করেন এই শোন করালে বছরে খাওয়া শোধ, বছরে খাওয়া শোধ ছ হাজার সাত হাজার খেত বুঝে
কি কারণে এরকম এত দাম বেশি?
ওই যে আবাদ করে, আবাদ ভালো হয়।
আবার ভালো হয়। এক জমিতে, এক বিঘা জমিতে কতবার ফসল বোনা যায় বছরে?
তিন চারটা করা যায়।
তিন চারটে করা যায়। কি কি ফসল করেন?
তিন চার প্রথমে আমন ধান আর ইবনে এই তিল, তারপর উঠে বর্ষা শেষ হয়, কত মাস করে বনে, কত শস্য বনে,
আর আপনাকে এখানে কোন সময় আসলে জমি ভাড়া পাওয়া যাবে?
আমার এনে আসলে পরে ভাড়া এতেই সময় পাওয়া যাবো।
এই সময়?
হ্যাঁ, এটা আশ্বিন মাস।
এটা কি মাস চলে? আশ্বিন মাস। আর এখানে খেয়াঘাট পার হইতে কয় টাকা লাগে?
মানে খেওয়াঘাট, খেওয়াঘাটের মালিক আমি।
আপনি?
হ্যাঁ, ডাক নিচে আমি মালিক আমি। আমার তিন পদের ভাড়া আছে। এই সোজা যদি নামে দশ টাকা পিস ভাড়া, আর এখান থেকে যদি ওই পাকার মাথায় যায় লিসুনতুপুর, ওখানে বিশ টাকা পিস ভাড়া।
হ্যাঁ, এই সোজা গেলে কত টাকা নেয়?
এই সোজা দশ টাকা।
ওই যে দোকান আছে ওই সোজা দশ টাকা মাত্র।
না, ওই সোজা পাকার মাথায় লিসুন পাতা, ওখানে বিশ টাকা না হেনতে।
হ্যাঁ হ্যাঁ
আর এই এই বোর্ড নামলে ভাড়া দশ টাকা করে।
হ্যাঁ, দশ টাকা করে আসা যাওয়া বিশ টাকা তাহলে।
জি, আসা যায় বিশ টাকা।
আপনার নামটা কি?
আমার নাম মোহাম্মদ জানাল মণ্ডল।
ও, আপনাকে এই চরটার নাম কি?
আলহামদুলিল্লাহ। সরকারি
চরকাটারি। জেলা, থানা?
মানিকগঞ্জ, দৌলতপুর।
এখানে বসবাস করেন কত বছর যাবত?
মোটামুটি কত লোক দশ বছর ধরে আছে, কত আট বছর, কত পাঁচ বছর, কত চার বছর, এরকম।
এরকম চরটা পড়ছে কত বছর?
চরটা মোটামুটি চোদ্দো পনেরো বছর হয়েছে।
পনেরো বছর। এখানে বাজারঘাট কোথায়?
এই সরকারি বাজার, কাঁঠালতলি বাজার আছে।
প্রতিদিন কোন বাজারে বাজারঘাট করেন আপনারা?
আমরা কাঁঠালতলি সকালে বাজার লাগে, এ জায়গায় হাট লাগে, এইটাই হাট লাগে।
এই হাট লাগে, এটা প্রতিদিন না সাপ্তাহিক?
এই বুধবার আর রবিবার।
বুধবার আর রবিবার। কিরকম বেচা কিনে হয়, মানুষজনই হয়?
মোটামুটি আল্লাহর রহমত ভালোই চলে।
এখানে কতগুলা ঘর আছে মোটামুটি?
এই বাজারে না শহরে, শহরে ঘরে মোটামুটি প্রায় বিশ বাইশ হাজার হবো।
হ্যাঁ, এই চরে বিশ বাইশ হাজার। এরা এই জায়গায় বাজারঘাট করে।
হ্যাঁ, এই সরকারি বসত করি আছে, মসজিদ আছে।
এখানে মসজিদ মাদ্রাসা আছে না? মসজিদ আছে, মাদ্রাসা আছে। ওইটা কি মসজিদ?
এটা জামে মসজিদ, সরকারি বাজার, বাজার মসজিদ।
মসজিদ না, সরকারি মসজিদ। স্কুল মাদ্রাসা স্কুল আছে না
স্কুল আছে, ওই যে ওই যে স্কুল, ওই যে মসজিদের মসজিদ।
ও পাশে? এটা কি সরকারি স্কুল না এমনি সরকারি?
হ্যাঁ, সরকারি, সরকারি ওটা সরকারি, ওটা সরকারি বাজার স্কুল, আর এটা হলো প্রাইমারি স্কুল, হাই স্কুল।
এটা কি স্কুলের নাম কি? আপনাকে সরকারের মানুষজন প্রধানত কি কাজ কর্ম করে তাদের জীবন জীবিকা চালায়?
হুম, মোটামুটি কৃষিকাজ করা হয়, কত নৌকা চালা খায়, কত চাকরি করে, চাকরি টাকরি করে, কত ব্যবসা করে খায়, এতে ওদের।
গরু ছাগল পালেন না আপনারা?
হ্যাঁ, গরু সবার বাড়িতে আল্লাহ করলে গরু আছে, গরু আছে।
না? আর এখানে দেখা যাইতেছে কত জমি কিন্তু পানি, এই এগুলা কি সব নিচু জমি নাকি?
এই পান এখানে ইরি জমি সব ইরি
এই জমি কি কি ফসল হয় এইসব জমিতে?
ইরি কাটছি। এখন পানি শুকিলে আবার শস্যের আবাদ হবো, মাসকলি হবো, খেসারি হবো, শস্য হবো।
এক জমিতে কতবার ফসল হয়?
তিনবার, তিন শস্য।
তিনবার, তিন শস্য। এ আপনি কি এখানেই বাড়ি না মসজিদের হুজুর আপনি কোনটা?
না, বাড়ি যে মসজিদে বাজারের উত্তর দিকে।
উত্তর দিকে। এই পাড়ার ভিতরে কয়টা ঘর আছে মোটামুটি?
এটা তো বাজারই মোটামুটি এমরিয়া আছে, এই বাজারে এমরিয়া আছে পরে পনেরো ষোলো ঘর, ওমরিয়া আছে বিশ কুড়ি ঘর, ওমরিয়া আছে পরে এই দুশো ঘর।
বর্ষার পানি কতদিন থাকে?
আষাঢ় মাসের তা শুরু, আশ্বিন মাস চলে, এই মাসে শেষ, এই জ্বরেতে শেষ।
মোটামুটি এক দেড় মাস থাকে পানি না?
না, তিন মাস তাই।
তিন মাস থাকে। তাহলে তো চলাচল খুবই কষ্ট নৌকা ছাড়া।
কষ্টই তো ওটু।
শান্তির ভিতরে ফসলের দিক দিয়ে শান্তি, আর হলে
ফসলের দিকে শান্তি, আল্লাহ করি সব দিকেই শান্তিতে আল্লাহ রাখছে, হ্যাঁ শান্তি আছে।
সব দিক দিয়ে শান্তি। এখানে দূর থেকে কেউ এসে জমি ভাড়া নিতে চাইলে ভাড়া নিতে পারবো না?
হ্যাঁ,
পারবো তো। কত করে বিঘা আছে ভাড়া?
জমি মনে করেন এক বিঘা পাঁচ হাজারও আছে, ছয় হাজারও আছে, চার হাজারও আছে, তিন হাজারও আছে, জমি বুঝে
জমি বুঝে ফসল ভালো যেটা হয়, উঁচু জমি উঁচু নিচু মানায় না, কিন্তু ফসল যেটা ভালো ওইটাই।
ফসল ভালো মতো হয়। হ্যাঁ ও হ্যাঁ, যেটা ফসল ওটা তো ভালো মানুষের ভালো দাম, <laughs> এই ঘটনা।
আচ্ছা কাকা, কষ্ট দিলাম, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
কত না, ওয়ালাইকুম আসসালাম।